এই যে এইমাত্র আমি ঘুম থেকে উঠে আসলাম। আর দেখবে ঘুম থেকে উঠার পরে সাথে সাথে কিন্তু কোনো কাজেই মন লাগে না। হয় মনে হয় যে একভাবে 5 মিনিট বসে থাকি, নাহলে একটু হাঁটাচলা করি, এরকম কিছু মনে হয়। তো আমিও তেমনি ঘুম থেকে উঠে একটুখানি 5 মিনিট বসলাম। বসে টসে দেখো এদিকে উঠোনের অবস্থা, এখনও উঠোন ঝাড় দেওয়া হয়নি। তো চলো এখন উঠোন ঝাড় দেবো, ল্যাপা পোছা করব, একটু একটু করে সংসারের কাজগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে নেব। এই যে সকাল থেকে চলতে থাকলো সেই 11টা 11:30 12টা অবধি কাজ। তো বসে থাকলে তো আর হবে না, জাস্ট একটুখানি বসলাম, বসে একটু আলিশিটা ছাড়লাম। তো ঘুম থেকে উঠে সাথে সাথে মনে হয় না যে কোনো কাজে হাত দিই। তারপরে দেখো বড় ঝাঁটাটা না খুঁজে পাচ্ছি না, ছোটো ঝাঁটাটা দিয়েই লেগে পড়লাম। আর ছোটো ঝাঁটা দিয়ে উঠোন ঝাড় দিতে এখন না খুব কষ্ট হয়, কী আর করা যাবে, বড় ঝাঁটা যেহেতু পেলাম না, এদিক ওদিকে খুঁজলাম, ছোটো ঝাঁটা দিয়েই ঝাড় দিলাম। হয়তো আমার শাশুড়ি মা পেছনটা হয়তো ঝাড় দিচ্ছে বড় ঝাঁটা দিয়ে, তার জন্য নেই, আমি আর পেছনে যাইনি দেখতে। তো পাইপটা উঠোনের মাঝখানে রাখা ছিল, তো তুলে নিয়ে গিয়ে এক সাইডে আমি রেখে দিলাম। আর আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বলেছি ছোট হয়ে এসছে, আগে তো আরও বড় ছিল উঠোনটা। তো তবুও এদিক ওদিক ঝাড় দিতে হলে না অনেকটাই ঝাড় দিতে হয়। তো এই ছোটো ঝাঁটাতে না প্রচণ্ড মাজা ব্যথা করে। আর এখন ইদানিং কদিন ধরে দেখছি আমার মাজাটা না খুব ব্যথা করছে, কেন জানি না। তো উঠোন ঝাড় দিতে দিতে হাঁপ লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই সময়টাই এরকমভাবে মাজা ব্যথা আমার অরিত্রির সময় করেনি, কিন্তু এখন এরকমভাবে মাজা ব্যথা কেন করছে আমি বুঝতে পারছি না। সময় সময় খুবই ব্যথা করে, মানে কাত ফিরে শুতে পারি না, এতটা কষ্ট হয়। তো দেখো সামনের উঠোনটা ঝাড় দিয়ে আসলাম আর চলে আসলাম এবার এই দিকটাতে। আমি উঠোন ঝাড় দিয়ে বেড়াচ্ছি, আমার শাশুড়ি মা ওদিকে ল্যাপা পোছা করছে, গোলাঘর, তারপর উঠোনের মাঝখানে টাঝখানে, তো এগুলো দিয়ে ল্যাপা পোছা করছে। এক একজনা এক এক রকম এক একটা কাজ করলে কিন্তু বেশ তাড়াতাড়ি কাজগুলো আগিয়ে যায়, তাই না বলো তো? এই তো আর মাত্র কিছুদিন বাকি আছে দোলের। তো সবাই নিশ্চয়ই খুব সুন্দর দোল খেলবে, হোলি খেলবে। তো আমার তো আর এবার খেলা হবে না। আর আমার হোলি খেলা দোল খেলা খুব একটা পছন্দও হয় না, জানো তো। তো দেখো দোল ফুলে আমাদের চারদিকটা পুরো ভর্তি হয়ে গেছে। যেহেতু আমাদের গ্রাম সাইডে বাড়ি, তো চারদিকে দোল ফুল, ভাটি ফুল, ভাটি ফুল যাকে বলে সেটাকেই দোল ফুল বলি আমরা। তো কিছু ভাত ছিল এঁঠো, মানে এঁঠো কাঠার ভাত, তো সেই ভাত কটা আমি ফেলে দিলাম না, এই যে এরকমভাবে গামলাতে রেখে দিলাম।
কেন বলো তো? এই ভাত কটা আমি পরে গিয়ে মুরগির ঘরে দিয়ে আসতে পারবো। জানো তো বন্ধুরা, আমার আবারও না মুরগির বাচ্চা উঠেছে। এর আগে 9টা বাচ্চা উঠেছিল, তোমরা দেখেছিলে। একটা একটা করে সব বাচ্চা বিড়াল কুকুরে খেয়ে শেষ করে ফেললো। খুব কষ্ট হয় জানো তো, যখন একটা জিনিস করি তখন যদি এইভাবে কুকুর বিড়ালে এসে খেয়ে যায় বা কিছু যদি হয়, তাহলে না খুব কষ্ট হয়, সত্যি বলছি। তো এবারও বাচ্চা তুলেছি, আর একবার তো বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে পুষেছিলাম, এবার ভাবছি ছেড়ে দেবো না, ঘরের ভেতরে রেখে রেখেই পুষবো। তো দেখো এখন চলে এসেছি আমি থালা বাসন দুটো, বেশি থালা বাসন আজকে নেই, দেখতেই পাচ্ছ অল্প দুটো চারটে থালা বাসন আছে, সেই থালা বাসনগুলো এখন মেজে নিই। আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। আমরা মধ্যবিত্ত পরিবারে গ্রামের বউরা যদি একটু সংসারের একটু হিসেব নিকেশ করে চলি, সব দিক ভেবে চলি, তাহলে কিন্তু আমাদের কোনো দিক থেকেই কোনো রকম সমস্যাই কিন্তু আসে না। আমি ভয়েস দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ একটু একটু আওয়াজ হচ্ছে। তো আমাদের বাড়িতে মিস্ত্রিরা কাজে এসছে, ঠিক আছে, তো তার জন্য বাড়িতে কাজ হচ্ছে, তো সেই কাজেরই আওয়াজ হচ্ছে টুকটাক করে, তার জন্য তোমরা একটু একটু আওয়াজ শুনতে পাচ্ছ। হয়তো ভয়েসের হচ্ছে কোনো অসুবিধা হতে পারে, তো কিছু মনে করো না, তোমরা মানিয়ে নিও। তাহলে সব কিছু মেনে নিলে কিন্তু কোনো অসুবিধা বা বাসনপত্রগুলো একদম মাজা ধোয়া কমপ্লিট। এবারে আমি যেটা দিয়ে বাসন মাজলাম আর কি, সেটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। ধুয়ে রাখলে কি হয় বলো তো, খুব ভালো হয় পরবর্তীতে মাজতে গেলে। আর এখন চলো, এক বালতি জল আছে, এই জলটা দিয়ে কলপাটটাও ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। না হলে কলপাটটা যদি নোংরা থাকে না, তাহলে দেখতে ভালো লাগে না। অবশ্য এদিক ওদিকে পাতা টাতা পড়ে থাকে, কারণ আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি, এগুলো থাকবেই, কারণ চারপাশে গাছপালাই পুরো ভর্তি। তো এই যে থালা বাসন দুটো ধুয়ে নিলাম, এদিকে বালতিটাও মেজে নিয়েছি। আর এদিকে চলো এখন ব্রাশ করতে করতে রাস্তা দিয়ে একটুখানি হাঁটাচলা করে আসি। আর এখন হাঁটাচলা করাটা আমার বিশেষ দরকার, আর সবাই বলছে আমি খুব কম হাঁটছি, তার জন্য পরে অসুবিধা হতে পারে, একটু বেশি বেশি করে হাঁটাচলা করতে আমাকে। তো তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম এখন হাঁটাচলা করতে। একটু রাস্তা দিয়ে 2-3 পাক মারবো, তারপরে আমি বাড়ি আসবো। বাড়ি এসে বাদবাকি কাজগুলো আবার সারবো। হাঁটবো কি, হাঁটতে গেলেই মনে হয় কি হাঁপ লেগে আসে, মনে হয় কি পাই ফেলতে পারি না। এগুলো হয়তো শরীর দুর্বলের জন্যও হতে পারে, বা কিসের জন্য হচ্ছে আমি ঠিক অতটা বলতে পারবো না। তো অনেক রকম প্রবলেমের থেকে হতে পারে। তো হাঁটাচলা করতে গেলে মনে হয় কি খুব পাই ফেলতে পারি না, বিশেষ করে সকালবেলায় যেটুকু পারি, বিকেলবেলাটায় মনে হয় কি শরীরই চলে না, এরকম মনে হয়, খুব ক্লান্ত ক্লান্ত লাগে, শরীরটা খুব দুর্বল দুর্বল লাগে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো কাজকর্ম সেরে একটুখানি হাঁটাহাঁটি করে আসলাম রাস্তা দিয়ে। তো এখন যাব, মুখটা ধোবো, ধুয়ে অরিত্রীকে ডাকবো, অরিত্রীর বাবাকে ডাকবো, বিছানাপত্র তুলবো, আর চাদর টাদর যেগুলো দু একটা বাইরে আছে সেগুলো ভিজিয়ে দেবো, ভিজিয়ে কেচে দেবো। ভাবছি কি তুলে ফেলবো। চৈত্র মাস পড়ে গেছে, গরম পড়ে গেছে, এখন আর ঠান্ডা নেই, আর ঠান্ডা পড়বেও না। তো চলো মুখ টুক ধুয়ে ফেলি। আর এদিকে দেখো ভাটির ফুল হয়েছে কত পেছন দিয়ে। ভাটির ফুলও বলে অনেকে, দোল ফুলও বলে, আমরা দোল ফুল বলি বেশিরভাগ। এই দেখো পুরো সাদা হয়ে গেছে। আর ওদিকে আমি একটু হাঁটাহাঁটি করে এসে এদিকে বাড়ি এসে দেখো বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এখন নাইটিটাকে আমি ধুয়ে নেব, বালতির ভেতরে ভেজানো রয়েছে, তো মুখটাও আমি ধুয়ে নিলাম। আর জানো তো আমার নাইটিগুলো না, সব নাইটিগুলো খারাপ হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারো দেখলে। তো সব মানে দুটো তিনটে নাইটি আমাকে কিনতে হবে। ভাবছি কি এই চৈত্র মাসেই চৈত্র সেল দেয় তো, তখন কিনে নেব, তো বেশ ভালো হবে। অনেক কিছুই কেনার আছে আমার, দুটো চারটে নাইটি কেনার আছে, তারপরে দুটো ওড়না কিনবো, মেয়ের দু তিনটে মতন গেঞ্জি কিনবো, কারণ এখন গরম চলে আসছে, বুঝতেই পারছো। এই গরমকালে কিন্তু ওই ফ্রক জামাগুলো পরে থাকা যায় না মেয়ের, ঠিক আছে, প্রচণ্ড গরম লাগে। সময়তে বলে কি মা খালি গায়ে থাকবো, এরকম বলে। তো তারপরে দেখো আমি জামাটা আমার মেলে দিয়েছি। এখন আমি কতগুলো ফুল আছে গাছে, কাকা কটা ফুল তুলে নিয়েছে, আর বাদবাকি ফুল যে কটা আছে সে কটা আমি তুলে নিলাম। আর এদিকে আমার বড়বাবু দেখো কাজে লেগে পড়েছে। এদিকে ওর তো প্রতিদিন সকালবেলা, সকাল বিকেল দুপুরের ডিউটি। যেদিনকে কাজে যায় না, যেদিনকে বাড়ি থাকে সেদিনকে দুপুরেও জল দেয়, আবার যেদিনকে কাজে যায় সেদিনকে কিন্তু সকালে আর বিকেলবেলায় তো দেবেই প্রতিদিন। তো একটু একটু করে আমাদের ঘরের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে। তো সিঁড়ি ঘর পর্যন্তই হবে, ঠিক আছে। পরে আর ওপরে যে বলেছিলাম তোমাদেরকে যে ঘর হবে, সেটা আবার ধান টান বিক্রি হবে, আবার পয়সাপাতি হাতে আসবে, তারপরে আমার শ্বশুরমশাই করবে, ঠিক আছে। তো ছাগলগুলো না আসতেই চাইছে না, কেন বলো তো? ওপর থেকে জল দিচ্ছে, ভয়ে আসতে চাইছে না, মনে করছে ওর গায়ে হয়তো জল পড়তে পারে, তার জন্য আসতেই চাইছিল না।
প্রত্যেকটা বাড়ির বউদের কিন্তু কম কাজ থাকে না। হয়তো যে বেটা ছেলে মানুষগুলো টাকা ইনকাম করে তারা ভাবে কি বউরা মনে হয় শুধু রেঁধে বেড়েই খালাস, আর হয়তো কিছু করে না। কিন্তু না, প্রত্যেকটা বউদেরই কিন্তু সংসারে প্রচুর কাজ থাকে। এই যে সংসারে রান্না বাড়ার সাথে সাথে ঘর গোছানো থেকে শুরু করে তোমার বাচ্চা কাচ্চা থাকলে দেখাশোনা করা, খাওয়ানো ধোয়ানো, তারপরে জামা কাপড় কাচাকুচি, মানে নানান কাজ থাকে। তারপর আবার ছাগল মুরগি টুরগি থাকে, সেগুলোর দেখাশোনা করতে হয়। বুঝতে পারছো, একটা মহিলাদের প্রচুর কাজ থাকে সংসারে। তবুও বেটা ছেলেগুলো, বাড়ির বেটা ছেলেগুলো কিন্তু একটুও বুঝতেই চায় না, তাই না, যে বউ মানুষরাও অনেক কষ্ট করে, আমাদের বাড়ির বউগুলো অনেক কষ্ট করে। তো দেখো বন্ধুরা, নারকেল তেল অনেক দিনই হলো ফুরিয়ে গেছে, তো নারকেল তেল আনবো আনবো করে আনাই হচ্ছে না। আর মেয়ের মাথার চুলের অবস্থাটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। ওকে বলছি যে ন্যাড়া করে দেবো, ন্যাড়া করে দেবো, কিছুতেই শুনছে না। বলছে যে না, ন্যাড়া করবে না, ওর নাকি খুব শখ চুল রাখবে। তো কী করব, এই যে এখন এক প্যাকেট নবরত্ন তেল ছিল, ভালো করে একটু দিয়ে দিলাম। জানি না নবরত্ন তেলটা দেওয়ার পর ঠান্ডা লেগে যাবে কি না, হয়তো লেগে যেতেও পারে। দেওয়ার পর আমার মনে হয়েছিল যে না, আমি এই জিনিসটা খুবই ভুল করলাম, খুবই ভুল করলাম। কারণ এক প্যাকেট নবরত্ন তেল একটা বড় মানুষের মাথাতে দিলে পারেই কেমন ঠান্ডা লাগে, আর ওর এইটুকু চুল, এইটুকুটুকু চুল, আর এক প্যাকেট তেল এরকমভাবে দিয়ে দিলাম, যদি ঠান্ডা লেগে যায়। পরে সত্যিই ঠান্ডা লেগে গেছিলো, সত্যি আমার মেয়ের জ্বর এসে গেছিলো, জানো তো। এই কথাটা আমি কাউকে বলতেও পারছি না, আবার সইতেও পারছি না। আমি যদি এই কথাটা অরিত্রীর পাপাকে বলতাম আমাকে খুব বকতো, জানো তো। ওর সত্যিই ঠান্ডা লেগে গেছিলো। ওদিকে তেল দিয়ে ভালো করে চুল টুলগুলো বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে সকালবেলায় ঘরে বিস্কুট টিস্কুট সেমন খুব একটা থাকে না, থাকলেও ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট থাকে, মেয়ে হয়তো খায়। তো কী করবো, সকালে গ্যাসের ওষুধটা খেলাম, খেয়ে টেয়ে এই যে চিনি দিয়ে কটা মুড়ি নিয়ে নিলাম এখন হালকা খিদেটা মেটানোর জন্য। চিনি দিয়ে মুড়ি খাওয়া কিন্তু সকালবেলায় বেশ ভালোই, মানে জল দিয়ে ভিজিয়ে মুড়ি খাওয়া মানেই ভালো, কারণ গ্যাস অম্বলের দিক থেকে খুবই ভালো। এদিকে দেখো 8:30 বেজে গেছে দেখতে দেখতে, মেয়েকে রেডি করিয়ে দিলাম, মেয়ে এখন সোজা চলে যাচ্ছে স্কুলে। ওকে এদিকে স্কুলে পাঠিয়ে দিলাম, এদিকে আমি রান্নার জোগাড় যন্ত্রগুলো করে ফেলতে পারবো। আর ও বাড়ি থাকলে না কি বলো তো, ও না বায়না করে না কখনো যে আমি স্কুলে যাব না, প্রাইভেটে যাব না। ওর না খুব আগ্রহ আছে জানো তো যে স্কুলে প্রাইভেটে যাব। অনেক ছোটোবেলা থেকেই ও মানে খুব একটা জ্বালাতন করে না।
আমাদের মধ্যবিত্ত পরিবারে দিন আনা দিন খাওয়া সংসারে কিন্তু দেখবে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করি না, তাহলে কিন্তু সংসারটা বেশ ভালোভাবেই মানে চলে যায় আর কি। ঝোট ঝামেলা অশান্তি কোনো কিছুই কিন্তু হয় না। তো তেমনি দেখো সবসময় আমি চেষ্টা করি যে গোছগাছ করে সুন্দর করে সংসারটাকে চালানোর। কারণে দেখো আমরা দিন আনা দিন খাওয়া বলছি কেন, কারণ আমাদের কিন্তু ডেলি প্রতিদিনই বাজার আসে, মানে অনেকে কিন্তু মাসকাবারই বাজার করে, ঠিক আছে। আমাদের সেরকম সামর্থ্য নেই যে এক মাসের বাজার আমরা পুরো করে রেখে দেবো, বা ফ্রিজ আছে মাছ মাংস বেশি করে এনে রেখে দেবো, আমাদের কিন্তু সেই সামর্থ্যটা নেই। আজ মাছ নিয়ে আসলো, কাল হয়তো ডাল খেতে হবে, বা কাল হয়তো অন্য সবজি খেতে হবে, বা আবার হয়তো একদিন পর মাছ আসলো। মানে চেষ্টা করা হয়, যেহেতু মেয়ে ডাল বা সবজি খেতে চায় না, তো সেহেতু চেষ্টা করি যে প্রতিদিনই একটু না একটু মাছটা আনার। কিন্তু যেদিনকে থাকে না, যেদিনকে পারি না, সেদিনকে কী করি, বাড়িতে সবজি যা থাকে সেগুলো দিয়েই চালিয়ে নেওয়ার চেষ্টা করি। এদিকে দেখো গাছ থেকে কালকে কটা বেগুন তুলেছিলাম, আর টমেটো রয়েছে, আলু রয়েছে। তো ভাবছি কি কি করব কি করব, কালকে তো মাছ খেয়েছি, আজকে তো আর, কারণ রোজ রোজ মাছ খেতে গেলেও কিন্তু, মাছ মাংস খেতে গেলেও কিন্তু অনেকগুলো টাকার ব্যাপার, কারণ আমরা দিন আনা দিন খাওয়া সংসারের মানুষ, বুঝতেই পারছো। তাই রোজ রোজ মাছ খাওয়ার কথাটা ইচ্ছা করলেও মানে উপায় নেই, বুঝতে পারলে। তাই কি করলাম বলো তো, এই দেখো বেগুনগুলো এখন কেটে নিচ্ছি, আর আলু কেটে নেবো। কেটে নিয়ে এই দেখো কাটতে কাটতে সোজা চলে এসেছিলাম আবার গরুর দুধ নিতে, কারণ এদিকে ঘোষ চলে এসেছিলো। এক পোয়া দুধ নিলাম, মেয়ে আর আমি দুজনা খেতে পারবো, কারণ অর্চির পাপারও অত দুধের প্রতি কোনো ভক্তি নেই, ও খেতেও চায় না। আর আমি এই অবস্থাতে জন্য প্রতিদিন না পারলেও একদিন পরপর চেষ্টা করি দুধ নেওয়ার। যেদিনকে মাছ রান্না করি সেদিনকে আমি দুধ নিই না, আর যেদিনকে মাছ রান্না করি না সেদিনকে দুধ নিই। এই দেখো, আর এদিকে মা দিয়েছিল কতগুলো বড়ি, তো এখান থেকেই ভাবছি কি আজকে তো মাছ রান্না করছি না, তাহলে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটু ঝোল করে রেখে দিই। আর দুধ নিয়েছি, আর দুপুরবেলাটা তো আমি দুধ দিয়েই খেয়ে নেবো। তো এদিকে আমার ভাতেরও উতাল চলে এসছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। মা প্রত্যেকবারই অনেক অনেক বড়ি দেয় জানো তো, এবার আর বড়ি দিতে পারিনি, কারণ আমার জেঠিমা মারা গেছিলো, তো সেই কারণে আর বড়ি দেওয়া হয়নি। দিয়েছে অল্প কটা, 1 কেজি ডালের মতন দিয়েছে, তাই আবার আমাকে কটা দিয়েছে, মা কিছু রেখেছে। এদিকে দেখো দেখতে দেখতে আমার বড়ির ঝোলটা কিন্তু হয়েও গেল, ঠিক আছে। তো চলো আজকের রান্না বান্না আমাদের এই যে সাধারণ পরিবারে দিন আনা দিন খাওয়া সংসারে, তো এই যে আমরা এরকমভাবে গুছিয়ে বুদ্ধি করে একটু কাজ করার চেষ্টা করি। তো এদিকে তরকারি হয়ে গেছে আলু বড়ির ঝোল, আর এদিকে আমি তো এই চাদর দুটো আমি ভিজিয়ে রেখেছিলাম, শাশুড়ি মা দেখছি কেচে দিয়েছে। তো এখন তো বিকেল হয়ে গেছে, তো এখন হচ্ছে চলো চাদর টাদরগুলো জামা টামাগুলো এই যে তুলে নিই। আর কি বলো তো, অরিত্রের পাপা ওইদিকে হচ্ছে তোমার কাজে চলে গেল, ঠিক আছে, মোটর সাইকেল, ওর সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। আমাদের কিন্তু এখনও দুপুরবেলায় খাওয়া হয়নি। দেখেছো উনুনের ভেতরে রান্না করার পরে দুধটা আমি হাঁড়ি দিয়ে বসিয়ে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে। আর এখানে কলা নিয়ে নিয়েছি, সব কলা খাবো না কিন্তু, তোমরা আবার ভেবো না সব কলা খাবো। মেয়ে ভাত খেতে চাইছে না, বললাম না নিরামিষ হলে মেয়ের ভাত খাওয়া হয়ে যায়, তো ভাত খেতে চাইছে না, তাই বলছে দুধ খেয়ে মা পড়তে যাবো। আমি বললাম কি ঠিক আছে খা তাহলে। ওকে বাটিতে করে এক বাটি দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি একটুখানি, ওটা দিয়ে খাচ্ছে ও। আর আমি এখন কলা দিয়ে দুধ দিয়ে মেখে খাবো। আর আমার জানো তো আম দিয়ে দুধ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তারপরে মেয়ে আমার পড়তে চলে এসছে, পড়তে এসেছে অনেকক্ষণই, এখন আমি নিতে এসছি ওকে। এই দেখো ওদের আসলাম আমি, ছুটিও হয়ে গেল। তো এখন এই যে বান্ধবীর মেয়ে আর একটা ছেলে পাশের বাড়ির, তো ওরা তিনজন পড়ে। এদিকে অরিত্রীর পাপা গেছিলো একটুখানি মাঠে কাজের থেকে এসে ছাগলের জন্য কটা ঘাস আনতে, তো এক ব্যাগ ঘাস কেটে নিয়ে ও বাড়ি চলে আসলো। তারপরে এখন হচ্ছে তোমার সন্ধ্যা হয়ে গেছে। মেয়ে যেহেতু তোমার ভাত খায়নি দুপুরবেলায়, ওর তো একটু খিদে খিদে লেগে গেছে, বুঝতে পারছো, মা ভাত খেয়ে দাও মা ভাত খেয়ে দাও করছিলো। তো কী করবো, ওই হচ্ছে তোমার ও ঠাকুমার কাছ থেকে একটু তরকারি নিয়ে মাছ নিয়ে এই যে ভাতটা খাইয়ে দিলাম। আর তারপর সেই বেড়াতে থেকে এসছি, জামাগুলো ধুয়ে দিয়েছিলাম আর তোলানোই হচ্ছে না, তো এই জামাগুলো এখন নিয়ে বসেছি ভাঁজ করতে। ভাঁজ টাজ করে এখন তোমার শোকেসে তুলে রাখবো। চলো তুলে ফেলি। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর বেশি ভালো লাগলে প্লিজ তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দিও। এখন তোমার রাত হয়ে গেছে, রাত্রিবেলায় অরিত্রীর পাপা কাটা কেক নিয়ে এসেছিলো, তো কেক দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, বাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।